ঘরে ফেলে দেয়া বালতি এবং ঝুড়ি দিয়ে হোম ডেকোরেশনের একটি আইডিয়া আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে। কাছে এবং দূরে যে যেখান থেকে অবস্থান করছেন, সৃষ্টিকর্তা অশেষ রহমত নাজিলের মাধ্যমে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরও দোয়ায় আমি আল্লাহর অশেষ রহমতে বর্তমানে ভালো আছি। যদিও মাঝে কিছুটা সময় অনেক অসুস্থতা এবং ছেলে মেয়ে অসুস্থতা সময়গুলো পার করেছি। মহান রাব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে আবার সুস্থতা দান করে স্বাভাবিক জীবনযাপনের জন্য অবস্থান তৈরি করে দিয়েছেন। গাছের ফুল এবং প্রকৃতি দুটোই কিন্তু মানুষকে অনেক বেশি আকৃষ্ট করে, খারাপ মনটাকে ভালো করে দেয় অনেক গুণ। আজকে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটি একটি ইম্পর্টেন্ট একটি ভিডিও, অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঘরে থাকা ফেলে দেয়া যে জিনিসগুলোকে আমরা কিভাবে হোম ডেকোরেশনের কাজে ব্যবহার করতে পারি। এই আইডিয়াগুলো আপনি আপনার কাজেও হেল্প লাগাতে পারেন। তবে সেই কাজগুলো যথারীতি যখন আমরা শুরু করতে যাই তার আগে কিন্তু সাংসারিক কিছু কাজ থেকেই যায়। সেখান থেকে আপনাদের জন্য আরেকটি টিপস শেয়ার করব। সাধারণত লাউয়ের খোসার ভর্তা কিন্তু আমরা সবাই খেয়েছি, কিন্তু এই লাউয়ের খোসা বয়েল করতে মানে সেদ্ধ করতে যেয়ে কিন্তু আমাদের অনেকটাই সময় লেগে যায়। যদি আপনি এই লাউয়ের খোসাগুলোকে বয়েল করার মানে সেদ্ধ করার আগে যদি এভাবে হ্যান্ড ব্লেন্ডার অথবা ভাজির মতো কুচি করে হাতের মাধ্যমে করে নিতে পারেন, তাহলে কিন্তু বয়েলটা হতে অনেকটা কম সময় লাগে। সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। অন্য সময় কিন্তু এই লাউয়ের খোসাগুলো বড় অবস্থাতেই বয়েল করতে অনেকটা পানি দিতে হয় এবং পানিগুলো কিন্তু থেকে যায়। লাউয়ের খোসাগুলোতে যখন পানিগুলো থেকে যায় তখন ভর্তাটা কিন্তু একটু পানসে টাইপের হয়। যদিও আমরা অনেক কিছু দিয়ে ট্রাই করি, তবে আমি আমার মতো করে ট্রাই করেছি। আমার কাছে মনে হয়েছে এক্ষেত্রে গৃহিণীদের সময়টা অনেক কম লাগে। আমরা চেষ্টা করি দৈনন্দিন জীবনে স্মার্টলি কাজগুলো হ্যান্ডেল করতে এবং সময়গুলো বাঁচাতে, কারণ প্রতিদিনের দৈনন্দিনের যে কাজগুলো থাকে সেই কাজগুলো যদি অল্প সময়ের ভেতরে হ্যান্ডওভার বা কভার করতে পারেন তাহলে কিন্তু সংসার অনেকগুলো কাজই খুব দ্রুত করা যায়। তারই প্রচেষ্টায় আমি আমার সাংসারিক কিছু কাজে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করি। জানি না কতটুকু আপনাদের ভালো লাগে বা ভালো লাগে না, তবে আপনাদের এক একটি কমেন্ট এবং লাইক আর সাপোর্ট এটা একটি মানুষের জন্য কতটা উপকার সেটা যারা এই কষ্ট করে ভিডিওগুলো মেক করে তারাই হয়তোবা সেটা বলতে পারে। কথায় কথায় কিন্তু আমি আমার কাজগুলো অলরেডি কমপ্লিট করেছি। আর এখানে কিনতে এসেছি মেয়ের জন্য একটি সাইকেল। এই সময় কিন্তু আমার মেয়েটা একটু অসুস্থ ছিল, মাত্র রিকভার করে উঠছে। এমন সময় যখন ওকে বললাম ওর পছন্দের একটি সাইকেল ওকে কিনে দিব, তখন আনবিলিভেবল ওর মেন্টালি যে একটি এনজয়েবল মোমেন্ট ছিল, ওটাই ওর অসুখ থেকে উঠে আসতে অনেকটাই সাহায্য করেছে। ডাক্তাররা অনেক সময় পরামর্শ দিয়ে থাকেন যে মানুষের মনের পরিবর্তনটা কিন্তু তার অসুখ থেকে উঠে আসার জন্য যথেষ্ট সাপোর্ট করে, এটাই তার বহিঃপ্রকাশ। আমি ভেবেছিলাম বা শুনেছিলাম পরিবেশগত বা পরিস্থিতিগত অনেকটাই মানুষের মনের অসুস্থতা দূর করার জন্য সাপোর্ট করে থাকে। এটা হচ্ছে আমি তার জলজ্যান্ত প্রমাণ পেয়েছি। আমার মেয়ে অনেক হাসি ছিল, অনেক হ্যাপি ছিল। তবে চেষ্টা করেছিলাম পুরো জিনিসটা নিতে, সেক্ষেত্রে আমি এই লাল সাইকেলটাই আমার মেয়ের জন্য চুজ করেছি। যদিও ব্লু কালার চুজ করেছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে যেহেতু মেয়ে একটু লাল বা পিঙ্কিশ হলে একটু ভালো লাগবে। সাইকেল নিয়ে যথারীতি চলে এসেছি। সাইকেলটা আমার মেয়ের জন্য কেমন হয়েছে বা কেমন লেগেছে আমাদের জানাবেন। তবে বাচ্চাদের জন্য কোনো খেলনা কিনতে পারলে কিন্তু অনেকটা ভালো লাগে। এবার চলে এসেছি মেন টপিকসে। এটা হচ্ছে এক ছোট বালতি। এই বালতিটা সাধারণত আমার ঘরে মোছার কাজে ব্যবহার হতো, কিন্তু এটা এক্সিট হয়ে গেছে, মানে একেবারে বাতিল হয়ে গেছে। তো এই জন্য এই বালতিটা দিয়ে একটা কাজ করব। আর এই ঝুড়িটা হচ্ছে আমার মেয়ের এখানে খেলনা থাকে, কিন্তু ঝুড়িটা প্রায় অকেজো বললেই চলে। এটা যে রুমটাতে আমার ছেলে মেয়ে খেলা করে, এখন আমার ছেলেটা বড় হয়েছে তাই ওর খেলার প্রসঙ্গটা একটু কমে গেছে, কিন্তু আমার মেয়েটা ও এখানে খেলা করে এবং এখানে যে সাইকেলটা কেনা হয়েছে সেই সাইকেলটা এখানে চালায়। আর এই দুটো জিনিস হচ্ছে আমার ছেলের কাঁথা ছিল ছোটবেলার, আর এটা হচ্ছে টুকরো একটি কাপড়, একেবারেই টুকরো। আমার ছেলে যখন যেমন খুশি তেমন সাজে জোকার সেজেছিল, সেই জোকারের কাপড় থেকে একটু কাপড় বেঁচে যায়। এটা আমি অনেকদিন অনেক কাজে ব্যবহার করেছি, তবে আজকেই ফেলে দেয় সেই কাপড়টা, অকেজো ঝুড়িটা এবং অকেজো বালতিটা দিয়ে হোম ডেকোরেশন একটা আইডিয়া শেয়ার করছি। যে কাঁথাগুলো ছিল নকশি কাঁথার মতন বেবিদের জন্য, ওই কাঁথাটা দিয়ে আমি প্রথমে এই ঝুড়িটাকে চারপাশ থেকে একটু মুড়িয়ে দিচ্ছি। তবে সেক্ষেত্রে কোনো সুই সুতার ব্যবহার হচ্ছে না, জাস্ট আপনি চারপাশ থেকে এভাবে করে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ঝুড়িতে যেহেতু কিছু জিনিস রয়ে গেছে তাই ঝুড়িটা কিন্তু খোলার বা বন্ধ করার অপশন থেকেই যাচ্ছে। আর উপর থেকে আমি ইয়েলো কালারের যে নকশি কাঁথাটা আছে ছোট, সেটা আমি এখানে দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি, উপর থেকে এটা কভার দিয়েছি। তো প্রাথমিকভাবে ঝুড়ির কাজ কিন্তু কমপ্লিট। এবার চলে আসছে এই বালতিটাতে। এই বালতিটাতে আমি লাল যে বড় কাপড়টা আছে সেই কাপড়টা দিয়ে একটু কভার করার চেষ্টা করি। এখানে কিন্তু কোনো রকম আঠা, পেরেক, সুতা কিচ্ছু লাগবে না।
কোনো কিছু ছাড়াই আপনি বালতিটাকে কভার করতে পারবেন অনেক সুন্দর করে। তবে একটি জিনিস আমি কভার করার পরে নিজে অবাক হয়েছিলাম যে এর ভিতরে যে বালতি আছে এটা কিন্তু কেউ বুঝতে পারবে না। আমি নিজেই কিন্তু অবাক হয়েছি যে ভেতরে বালতি, কেউ কি বুঝতে পারবে? তো যাই হোক, আমি আমার আশেপাশের আমার কাছের মানুষগুলোকে জিজ্ঞাসা করেছিলাম এর ভেতরে কি আছে, কোয়েশ্চেনটা করেছিলাম, কিন্তু কেউ কোয়েশ্চেন বলতে পারেনি যে ভেতরেটা কি আছে। যখন তাদেরকে বলেছি যে ভেতরে বালতি আছে, তখন কিন্তু সত্যি অবাক হয়েছে। আশা করছি আমার এই ছোট টিপসগুলো আপনাদের কাছে অনেক কাজে লাগবে। তো এই ফেলে দেওয়া কাপড়, কাঁথা, বালতি, ঝুড়ি একটু হোম ডেকোরেশনের কাজে আমি ইউজ করছি। এভাবে করে দেখুন বালতিটা একদম কভার করে নিলাম। প্রথমে ঝুড়িটাকে আমি রাখছি, আর এর পরের অ্যাঙ্গেলে একটু সাইড করে আমি যে বালতিটাকে কভার করেছি সে বালতিটা রাখছি। যদিও এটা লাল কাপড় হওয়ার কারণে অনেক বেশি ফোকাস করছে, আর ইয়েলো কাঁথাটার কারণে দুটো অ্যাডজাস্টমেন্ট অনেকটা ভালো হয়েছে। উপরে একটি গাছ দিয়ে দিচ্ছি, এগুলো ইনডোর প্ল্যান্ট। উপরে গাছটা দিয়ে দিলে একটু ভালো লাগে। সেক্ষেত্রে যে রুমটাতে ওরা খেলাধুলা করে বা আমার মেয়ে একটু পড়তে বসে, সেই রুমটার পরিবেশটা একটু ন্যাচারাল হয়ে থাকে। গাছের সৌন্দর্য আর প্রকৃতি এ দুটো কোনো বিকল্প নেই। আমার কমপ্লিট এই জায়গাটার মেকওভার। সামনে আরেকটু কাজ আছে। এর সামনে আমি যেটাতে বসে আমার মেয়ে খেলা করে, তো ওই জায়গাটার একটু মেকওভার করব। তবে প্রাথমিক কিন্তু ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে যে ডেকোরেশনের কাজটা করছি এটা কমপ্লিট। একটি কার্পেট আছে, এই কার্পেটার উপরে আমার মেয়ে রং তুলেতে আঁকা আঁকি করা, খেলাধুলা করা, সবগুলো এই কার্পেটের উপর দিয়ে চলে যায়। আর এর উপরে ছোট্ট একটু পাটি আছে, যেটা বাচ্চাদের ABCD এ ধরনের কাজে ব্যবহার করা হয়। এ ধরনের ছোট্ট একটা পাটি আছে, সেই পাটিটাও আমি এর উপরে দিয়ে দিয়েছি, কারণ ও যখন খেলা করে তখন এভাবেই জিনিসটা কিন্তু থাকে। তাই যেভাবে থাকে ঠিক সেভাবে করে আমি আপনাদের সাথে প্রেজেন্ট করছি। আশা করছি আজকের এই ছোট্ট টিপসগুলো দিয়ে আপনারাও কোনো না কোনোভাবে উপকৃত হবেন। ফেলে দেওয়া জিনিসগুলো যে কোনো না কোনোভাবে ঘরের ডেকোরেশনের কাজে ইউজ করা যায়, I hope আপনাদের ভালো লাগবে। পুরো রুমের একটি সাইডের অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট অনেক অনেক বেশি কাম্য। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।